নমস্কার ফ্রেন্ডস, আজকে বানাবো ডিমের তেলঝাল। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়েছি, খুন্তি দিয়ে একটু কেটে নিয়েছি ডিমগুলোকে। কড়া বসিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটুখানি হলুদ দেব। হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। তো ডিমগুলোকে ভেজে তুলে নেব। কড়াইতে তেজপাতা, গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে ভাজা হয়ে গেলে একটু নুন দিয়ে দেব, আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম। টমেটো কুচানো আছে, টমেটোটা দিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজ বাটা রয়েছে, সেই বাটাটা দিয়ে দেব। দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা। তো ফ্রেন্ডস, ডিমের তেল ঝালটা খেতে খুবই ভালো লাগে। তো হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে এসেছে, অল্প করে জল দিয়ে এটাকে আরেকবার কষিয়ে নেব ভালো করে। তো কষানো হয়ে গেছে, হালকা গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব, তারপর ডিমগুলোকে দিয়ে দেব। তো রেডি হয়ে এসেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, নমস্কার।